সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুই বারো দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার দ্বিতীয় শ্রেণীর গণিত প্রশ্ন। আমি এই গণিত প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তোমাদের জন্য এটি একটি নমুনা প্রশ্ন হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের ধরন বা প্যাটার্ন বুঝতে অত্যন্ত সক্ষম হবে। এক নম্বর কথায় লিখো তেরো হাজার নয়শত সাঁইত্রিশ, উনিশ হাজার আটশত আটষট্টি, বিশ হাজার সংখ্যাগুলোকে কথায় লিখতে হবে। এরপর অঙ্কে লিখো সতেরো হাজার সাতাত্তর, আঠারো হাজার আট, পনেরো হাজার পাঁচশত পাঁচ। তিন নম্বর স্থানীয় মান নির্ণয় করো। এখানে দেওয়া সংখ্যাটি স্থানীয় মান নির্ণয় করতে হবে। চার নাম্বার যোগ করো। পাঁচ নাম্বারে এটি বিয়োগ করতে হবে। আটশত তিরিশ থেকে দুইশত সাতষট্টি বিয়োগ করতে হবে। ছয় নাম্বার গুণ বের করো, অর্থাৎ আটশত বত্রিশ সংখ্যাটিকে তেতাল্লিশ দ্বারা গুণ করতে হবে। এরপর সাত নাম্বার ভাগ করে বের করো, চোদ্দো দিয়ে সাতশত উনত্রিশকে ভাগ করে ভাগফল বের করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলবো তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্কগুলো ভালোভাবে করে নেওয়ার জন্য। এখান থেকে অবশ্যই অবশ্যই আসবে কথার অঙ্কগুলো এবং সংখ্যার অঙ্কগুলো ভালোভাবে দেখে নেবে। তাছাড়া সমাধান অঙ্ক আট নাম্বার খ, একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী আছে। যদি নয়টি দল থাকে তবে তবে সেখানে কতজন শিক্ষার্থী রয়েছে? বন্ধুরা, তোমরা এই অঙ্কটি যেভাবে সমাধান করবে, সর্বপ্রথম লিখবে একটি দলে শিক্ষার্থী রয়েছে আটজন, নিচে লিখতে হবে নয়টি দলে শিক্ষার্থী রয়েছে আট গুণন নয়, উত্তর হবে আট নং বাহাত্তর। খ নাম্বার, বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বই মেলায় গেলেন। বই কেনার পর তার কাছে দুশত টাকা রইল। তিনি কত টাকা দিয়ে বই কিনলেন? সর্বপ্রথম লিখতে হবে বিকাশ বড়ুয়া বই মেলায় নিয়ে গেলেন এক হাজার টাকা, বই কেনার পর তার কাছে রইল দুশত টাকা, নিচে লিখতে হবে এটি। এরপর নিচের দাগ টেনে উপরের সংখ্যাটিকে নিচের সংখ্যাটি বিয়োগ করতে হবে, অর্থাৎ এক হাজার সংখ্যাটি থেকে দুশত সংখ্যাটি বিয়োগ করতে হবে, তাহলে উত্তর হবে আটশত। তাহলে তিনি বই কিনলেন আটশত টাকা দিয়ে। নয় নাম্বার, সতেরো এর গড়ের গুণের নামাতা দেখো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পাঁচের নামাতা থেকে পনেরোর নামাতা পর্যন্ত ভালোভাবে দেখে নেবে। ছোটদের ক্ষেত্রে এত বড় কবিতা গুণের নামাতা আসে না, তবু এখানে চলে আসছে আর কি। নাম্বার, জ্যামিতিক আকৃতি অঙ্কন করো। ত্রিভুজ, চতুর্ভুজ আকৃতিগুলো অঙ্কন করতে হবে। নাম্বার, মানসাঙ্ক অত প্রশ্নগুলোর উত্তর করতে হবে। ক, দৈর্ঘ্যের এককের নাম লেখো। দৈর্ঘ্যের একক মিটার। খ নাম্বার, এক কেজি সমান কত গ্রাম? এক কেজি সমান এক হাজার গ্রাম। গ নাম্বার, এই টেলি চিহ্নগুলো দিয়ে কোন সংখ্যা বোঝায়? এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথমে চারটি কাটা করে দাগ দেওয়া আছে, এরপর কাটা দাগের উপর আড়াআড়ি করে আরও একটি দাগ দেওয়া আছে, তারপর একটু দূরে আরও তিনটি দাগ কাটা দাগ দেওয়া আছে। তাহলে এখানে সর্বমোট দাগ হচ্ছে আটটি। উত্তর আটটি। ঘ নাম্বার, এক জোড়ায় চারটি বাচ্চা থাকলে নয় জোড়ায় কতটি বাচ্চা থাকবে? উত্তর ছত্রিশটি। উত্তর ছত্রিশটি। উম নাম্বার, বাংলাদেশি মুদ্রার নাম কি? উত্তর টাকা।